নির্বাচন এগিয়ে আসছে, নির্বাচনের ঘোষণা নানাভাবে নানা মাত্রায় আসছে। গতকালকে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, সেই ভাষণে নির্বাচনের দিন গণভোট হবে সেই ঘোষণা রাজনৈতিক অঙ্গনে নতুন করে তোলপাড় তৈরি করছে যখন, তখন আজকে বারবার এই নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা দেশে বিদেশে কথা বলেছেন এর আগে এবং বিভিন্ন ধরনের কথা আমরা বলতে শুনেছি। সেই দায়িত্ব নেওয়ার পর থেকে বিশেষ করে awami league ইস্যুতে আওয়ামী লীগের বিরুদ্ধে কি সিদ্ধান্ত নেওয়া হবে, awami league নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না, সেই ব্যাপারে বহুমাত্রিক কথা তার কাছ থেকে আমরা শুনেছি। কখনো বলেছেন যে awami league নির্বাচন করতে পারবে কি পারবে না এটা তাদের ব্যাপার, কখনো বলেছেন যে আওয়ামী লীগকে তিনি নিষিদ্ধ করবেন না, কখনো বলেছেন সবাইকে রাজনীতি করতে দেয়া হবে, কখনো বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো। এখন আবার নতুন করে যেটা প্রতিষ্ঠিত করতে চাইলেন তিনি ব্রিটিশ মন্ত্রীর সঙ্গে বৈঠকে, সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না সরকার। অর্থাৎ সরকারের ইচ্ছা অনিচ্ছা মর্জির ওপরেই নির্ভর করছে আওয়ামী লীগের ভবিষ্যৎ। সেটা মানে আওয়ামী লীগের দোষীদের মানে বিচার কার্যক্রম চলুক, কিন্তু দল হিসেবে awami league নির্বাচন করতে পারুক, এই মতামত যখন বিশ্বের বিভিন্ন জায়গা থেকে আসছে, তখন ব্রিটিশ মন্ত্রীকে তিনি আবারও বললেন awami league নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। আর কি কি বলার চেষ্টা করলেন, এই যে বললেন, এই পরিষ্কার করার মাধ্যমে আগামী নির্বাচনটাকে কি তিনি বিতর্কমুক্ত রাখতে পারবেন, সেই ব্যাপারে সফল কতটা হবেন সেটা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করার কথা। নির্বাচনে তোড়জোড় যখন চলছে, আওয়ামী বিরোধী জুলাই ঐক্য, সেটার মধ্যেই যখন এক ধরনের ফাটল আমরা দেখছি, সেই ফাটল থাকার পরিপ্রেক্ষিতে আবারও আওয়ামী লীগের আলোচনা সামনে নিয়ে আসলেন প্রধান উপদেষ্টা। দৈনিক মানব জমিনের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন, সেখানে বলা হচ্ছে নির্বাচনে অংশ নিতে পারবে না awami league, যুক্তরাজ্যের মন্ত্রীকে প্রধান উপদেষ্টা। কি বলছেন তিনি আগে একটু শুনে নিই, তারপরে ব্যাপারটা বিশ্লেষণ করা যাবে। আগামী জাতীয় নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণ করা অংশগ্রহণমূলক করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস। অংশগ্রহণমূলক বলতে তিনি কি মানে আওয়ামী লীগকে বাদ দিয়ে অংশগ্রহণমূলক কিংবা জাতীয় পার্টিকে বাদ দিয়ে অংশগ্রহণমূলক হবে এটাই প্রতিষ্ঠিত করতে চাইছেন কিনা সেটা প্রশ্ন উঠতেই পারে। কিন্তু প্রশ্নের একটাই উত্তর, সেটা হচ্ছে যে সরকার মনে করছে যে Awami League, জাতীয় পার্টি এরা নির্বাচনে, এরা হচ্ছে অচ্ছুত, এরা নির্বাচনে অংশগ্রহণ না করলে নির্বাচন কোনোভাবেই বিতর্কিত হবে না। ঠিক যেরকমটা ভেবেছিল Awami League যে bnp নির্বাচনে অংশগ্রহণ না করলে কিচ্ছু যায় আসবে না, আমাদের হাতে পাওয়ার আছে, সুতরাং আমরা আমাদের পাওয়ার খাটিয়ে যা ইচ্ছা তাই করব। পরিণতি আমরা দেখলাম গত বছর পাঁচ আগস্ট Awami League সরকারের যে পতন এবং ভরাডুবি, এরকম অসম্মানজনক পতন হয়তো আওয়ামী লীগের কোনোভাবেই হতো না যদি নির্বাচন নিয়ে সমালোচনার কাজটা তারা না করত। এদিকে তিনি বলছেন, নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করায় দলটি নির্বাচনে অংশ নিতে পারবে না। নির্বাচন কমিশন নিবন্ধন বাতিল করেছে কার ইশারায়? যখন সরকার নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা দিয়েছে, তড়িঘড়ি করে সেই দিনই নির্বাচন কমিশন যখন আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে, এটা কি বার্তা দেয়? এটা তো পাগলেরও বোঝার কথা যে নির্বাচন কমিশন আপনার কথা মতো উঠছে আর বসছে। এর আগেও Awami League সরকারের বিরুদ্ধে যে অভিযোগ আমরা আপনারা সবাই মিলে করি সেটা হচ্ছে যে নির্বাচন কমিশন আওয়ামী লীগের ইচ্ছা মতো পুতুল হিসেবে কাজ করেছে। তারও আগে বিএনপির আমলেও আমরা দেখেছি নির্বাচন কমিশন পুতুল হিসেবে কাজ করার চেষ্টা করেছে। আমরা আওয়ামী লীগের আমলে চোদ্দ এবং চব্বিশের একপাক্ষিক নির্বাচন যেমন দেখেছি, সেই নির্বাচনকে নির্বাচন কমিশন ফলপ্রসূ নির্বাচন হিসেবে বলেছে। আবার বিএনপির আমলে পনেরোই ফেব্রুয়ারির নির্বাচনও কিন্তু দেখেছি, সে সেখানেও নির্বাচন কমিশন মানে এটা জাতির জন্য প্রয়োজন, এটা গ্রহণযোগ্য, এটা বলার চেষ্টা করেছে। বিএনপির আমলে মাগুরা উপনির্বাচন কে কেন্দ্র করে যে সব থেকে বেশি সমালোচনা হয়েছে বাংলাদেশের ইতিহাসে, কোনো উপনির্বাচন কলঙ্কিত হয়েছে, সেটাও তো নির্বাচন কমিশনে করেছে এবং ফলপ্রসূ বলেছে। এই যে ব্যাপারগুলো ধারাবাহিকভাবে আমরা দেখে আসছি, এখনও কিন্তু তার ব্যতিক্রম নয়। অতীতে রাজনৈতিক সরকারের আমলে নির্বাচন কমিশন পুতুল হিসেবে কাজ করেছে, এখনও নির্বাচন কমিশন একইভাবে পুতুল হিসেবে কাজ করে চলেছে। সেরকম মুহূর্তে ব্যাপারটা খুব মানে আপনি যে আলাদাভাবে দেখবেন যে নির্বাচন কমিশন স্বাধীন কি স্বাধীন না, আদতে এই বাংলাদেশে মানে যে কালচারটা তৈরি হয়েছে তাতে নির্বাচন কমিশন স্বাধীন হবে এই প্রত্যাশা করাটা কিন্তু খুব কঠিন। কি বলছেন আর তিনি তিনি বলছেন যে যুক্তরাজ্যের আন্তর্জাতিক উন্নয়ন বিষয়ক মন্ত্রী ব্যারোনেস জেনি চ্যাপম্যানের সঙ্গে বৈঠকে তিনি এই কথা বলেছেন। বৈঠকে আসন্ন নির্বাচন, অবৈধ অভিবাসন, বাণিজ্য সম্প্রসারণ, রোহিঙ্গা সংকট সহ বিমান ও নৌখাতে দ্বিপক্ষীয় সহযোগিতা সম্প্রসারণের বিষয়ে তুলে ধরা হয়েছে। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে সময় মতো নির্বাচন অনুষ্ঠিত হবে এটা বলেছেন। তা হবে অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক। প্রধান উপদেষ্টা যখন বলেন অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে, যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন সারা বিশ্ব থেকেই চাওয়া হচ্ছে এবং চাপ রয়েছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, জাতিসংঘ, সর্বশেষ জাতিসংঘও যুক্ত হয়েছে, ইউরোপীয় ইউনিয়ন, ইউরোপীয় ইউনিয়নের মানে ক্ষমতাসীন মানে ক্ষমতাশালী দেশগুলো, ভারতের চাপ রয়েছে, রাশিয়ার চাপ রয়েছে, আমেরিকা পর্যন্ত চাই দেশে ইনক্লুসিভ নির্বাচন হোক। সেখানে প্রধান উপদেষ্টাও বলছেন যে ইনক্লুসিভ নির্বাচনই হবে। এখন এই যে আন্তর্জাতিক মহলের চাওয়া ইনক্লুসিভ নির্বাচন আর আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের ইনক্লুসিভ নির্বাচন, এই দুটোর সংজ্ঞা বোধহয় আলাদা। এর আগে জাতিসংঘের প্রথম দিকে অবস্থান আমরা দেখেছিলাম, জাতিসংঘ বলেছিল যে আওয়ামী লীগকে বাদ দিয়েও ইনক্লুসিভ নির্বাচন কিভাবে সম্ভব সেটা সরকার সিদ্ধান্ত নেবে, সরকার এটা এবং তারা প্রত্যাশা করে, বিশ্বাস করে যে সরকার এটা পেরে উঠবে। কিন্তু পরবর্তীতে জাতিসংঘের অবস্থান কিন্তু চেঞ্জ হতে দেখেছি। ইনক্লুসিভ নির্বাচন বলতে তারা বলেছিল আওয়ামী লীগের মানে নির্বাচন করার অধিকার রয়েছে এবং জাতিসংঘ থেকে স্পষ্ট বার্তা, যখন জুলাই আগস্ট আন্দোলনের যে রিপোর্ট জাতিসংঘ দেয়, যদিও সেই রিপোর্ট নিয়ে অনেকে সমালোচনা করেন যে সেই রিপোর্ট তৈরি হয়েছে বাংলাদেশ সরকারের পুশ করা ইনফরমেশনের ভিত্তিতে, তাদের নিজের নিজস্ব কলকবজা এ মানে তদন্তে কোনো কাজ করেনি, সরকার যেভাবে ইনফরমেশন দিয়েছে সেভাবেই রিপোর্ট তৈরি করা হয়েছে। তবুও জাতিসংঘের রিপোর্টের পরবর্তীতে যখন ইনক্লুসিভ নির্বাচনের কথা ছিল তখন ব্যাপারটা এক ধরনের দেখেছিলাম। পরবর্তীতে জাতিসংঘ মানবাধিকার কমিশন থেকে শুরু করে বিভিন্ন স্টেক হোল্ডাররা কিন্তু বলতে শুরু করেছেন যে মানে ইনক্লুসিভ নির্বাচন বলতে আওয়ামী লীগকে সহ নির্বাচন করা, জাতীয় পার্টিকে সহ নির্বাচন করা। আবার জাতিসংঘের যে রিপোর্ট নিয়ে এত আলোচনা হয় সেখানে সেই রিপোর্টে স্পষ্ট করে বলা হয়েছিল যে কোনো দলকে নিষিদ্ধ করা যাবে না, যদি কারো অপরাধ থাকে তার বিচার করতে হবে, কিন্তু কোনো দলকে নিষিদ্ধ করা যাবে না। কিন্তু সেই পথে সরকার হাঁটতে পারেনি। সরকার নির্বাহী আদেশে দলকে দলের কার্যক্রম নিষিদ্ধ করা এবং কদিন আগেই তো এই তো জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে গিয়ে সেখানেও বিদেশি গণমাধ্যমের সঙ্গে প্রধান উপদেষ্টা বললেন যে এটা সাময়িক নিষেধাজ্ঞা, যে কোনো সময় সেটা উঠিয়ে নেওয়া হতে পারে। সেটা বলে আবার দেশে বিভিন্ন মহলের বিতর্কের মানে সমালোচনার শিকার হলেন তিনি। তিনিও বেশ ভেজালের মধ্যেই পড়েছেন, তিনিও বুঝে উঠতে পারছেন না যে কোনটা বলা ঠিক আর কোনটা বলা বেঠিক। এরকম পরিস্থিতিতে তিনি যখন ইনক্লুসিভ নির্বাচন Awami League, জাতীয় পার্টি, চোদ্দ দল, এই দলগুলোকে বাদ দিয়েও সম্ভব এই তত্ত্ব যখন উপস্থাপন করছেন কিংবা বিশ্বাস করছেন এবং বিদেশি মন্ত্রীর কাছে নতুন করে আবার সেটা বলছেন, তখন আপনি মানে ইচ্ছা না থাকলেও ব্যাপারটাকে Awami League সরকারের বিরুদ্ধে যে সমালোচনা ছিল সেই সমালোচনার সঙ্গে একসাথে মিলিয়ে ফেলতে পারেন। তার মানে হচ্ছে যে ব্যাপারটা যেরকম ছিল তেমনটাই চলছে, আদতে আমরা কোনো রাজনৈতিক নতুন রাজনৈতিক বন্দোবস্ত পাইনি। নতুন রাজনৈতিক বন্দোবস্ত এই যে আমরা পেলাম না, মানে আগের মতোই যদি সব কিছু সব কলকবজা আগের মতোই যদি ফাংশন করে, তাহলে আমার মনে হয় যে আমাদের স্বপ্ন পূরণ হলো না, পূরণ তো অনেক দূরের কথা, আমাদের স্বপ্ন ভঙ্গ বোধহয় হলো। আমরা একটা ভালো বাংলাদেশ চেয়েছিলাম, আমরা একটা অহিংস বাংলাদেশ চেয়েছিলাম যেখানে হিংসার চাষ করা হবে না, কিন্তু গত পনেরো মাসে হিংসার চাষটা ঠিকঠাকভাবে অন্যদিকে কমতি থাকলেও হিংসার চাষটা ঠিকঠাকভাবেই হয়েছে বলে অনেকেই সমালোচনা করেন। দর্শক, মানে কোন পথে এগোচ্ছে সরকার? এই যে একপাক্ষিক নির্বাচনের চিন্তা করছে সরকার, একপাক্ষিক নির্বাচনের মাধ্যমে যে সরকারটা ক্ষমতায় আসবে, যে রাজনৈতিক দলটা ক্ষমতায় আসবে, তারা কি অপেক্ষাকৃত মানে কম শক্তিশালী হবে না? তাদের মানে নৈতিক ভিত্তি অনেক বেশি দুর্বল হয়ে যাবে না? আন্তর্জাতিক অঙ্গনের মুখোমুখি হতে তারা হিমশিম খাবে না? এতগুলো প্রশ্ন। এবং এটা নিশ্চিত করেই বলা যায় যে একপাক্ষিক নির্বাচন করে সেটা bnp জামাত যেই ক্ষমতায় আসুক কিনা, তারা পাঁচ বছর তাদের শাসনকাল স্থায়ী করার ক্ষেত্রে আমার মনে হয় যে বড় ধরনের ধাক্কা খাবে এবং হিমশিম খাবে, এবং সেই পরিণতির জন্য দায়ী থাকবেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের এই একই নীতি, যে নীতিগুলো আগে রাজনৈতিক সরকারগুলো নিয়েছিল বলে আমরা সমালোচনা করি। দর্শক, এ ব্যাপারে আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।